আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগত। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে আমি কাঁঠাল রান্না করে দেখাবো। আর আজকে আমি ফ্রোজেন কাঁঠাল রান্না করে দেখাবো। এটা আমার ফ্রিজে ছিল, বাড়ি থেকে আনা হয়েছিল কাঁঠালটা। আর আজকে আমি এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। আর আজকে আমি কাঁঠালটা রান্না করব গরুর তেল চর্বি দিয়ে। আমি এখানে ফ্রেশ মাংস ব্যবহার করব না। আর আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। এই তো আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতন তেল। আর আমি এখন দিয়ে দিব কিছু গোটা গরম মশলা। আমি দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি আর 4টা এলাচ, আর দিয়ে দিব 5-6টা লবঙ্গ আর 4-5টা গোলমরিচ, আর দিয়ে দিব 4টা শুকনা মরিচ। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ। আর এখন আমি পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নিব। আর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা, আর দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। যেহেতু এটা আমার ভাঙানো হলুদ, এজন্য হলুদের রঙটা অনেক ভালো, এজন্য আমি হাফ চামচ দিয়েছি। আর দিয়েছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া। আর আমি এখন দিয়ে দিব, আমি যেহেতু মশলাটা পাটাই করেছি সে পাটা ধোয়া পানিটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা আমি এখন ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো শেষ, এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা গরুর চর্বি। আর আমি এখন এই গরুর চর্বিগুলো ভালোভাবে কষিয়ে নিব। এটা আমি এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে রান্না করে নেব।
আর এখন কষানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি এখন রান্না হওয়ার জন্য দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এই তো আমার রান্নাটা শেষ। আর সরি, আমার কাঁঠালটা দিতে আর কি ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি ওটা দেখাতে পারি নাই, এই জন্য আমি সরি বলে নিচ্ছি। আর এখন আমি এর মধ্যে একটা মশলা দিয়ে দিব। এটা হচ্ছে এলাচ দারচিনি, ভালোভাবে ভেজে গুঁড়া করে নিয়েছি, সেই গুঁড়াটা আমি দিয়েছি, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর এই তো আমি এখানে বেশি শুকনো শুকনো করবো না, কিছু ভেজা ভেজা রেখেছি মশলার তেল, যেন খেতে ভালো লাগে। আর আমার যেহেতু রান্নাটা শেষ, আমি এখন একটা বাটিতে নামিয়ে দেখাচ্ছি। এই তো আমি কাঁঠালটা একটু বাটিতে নামিয়ে নিয়েছি। আর আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।